শীত আসলে মনে হয় ঠোঁটের কালচে ভাব আরও বেড়ে যায়, আর তাই চলে এসেছে বাজারে জাফরানের লিপ লাইটনিং বাম, যেটাতে রয়েছে ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড এবং জাফরান এক্সট্র্যাক্ট। ঠোঁটের কালচে ভাব দূর করার জন্য, গভীরভাবে ময়শ্চারাইজ করার জন্য তারা এটাতে অ্যাড করেছে কোকো বাটার এবং ভিটামিন ই। এই সবগুলো মিলে এনেছে জাফরানের নতুন লিপ কেয়ার। জাফরান এত পপুলার, তাই বাজার ভর্তি এটার নকল। কিভাবে বুঝবেন আসল না নকল? প্রথমেই দেখবেন এই হলোগ্রাফিক স্টিকারটা। সেকেন্ডলি দেখবেন আপনার জাফরানের প্যাকেজিংয়ে এই চিতাবাঘের এই হলোগ্রাফিক মার্কটা আছে কিনা। তারপরে এটা যেটা করবেন, আপনার জাফরান প্রোডাক্টটি স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবি পাঠাবেন এবং প্রতিনিধির কাছ থেকে কনফার্ম হয়ে তারপরেই আপনারা কিনবেন আপনাদের জাফরান প্রোডাক্ট। দিনে চার থেকে পাঁচবার, স্পেশালি রাত্রেবেলায় ভালো করে জাফরান লাইটেনিং লিপ বাম দিয়ে লিপটাকে ময়শ্চারাইজ করবেন to get this pink lips. And also this product is so good, স্কিনের যে জায়গায় you will feel dry, Zafran lightening lip balm is there to rescue.